নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে কিভাবে আমরা আমাদের ফ্যাক্টরির মাল শুকাই। তো রোদে শুকায় নাকি কিভাবে শুকায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, শুরু থেকে শুরু করা যাক। তো এই যে সকাল সকাল মেশিন চালিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু ময়দা মাখানো হচ্ছে। আজকে কিন্তু ময়দার পরিমাণ অনেকটা কম, ওই 6 থেকে 7 কেজি মতো। তো সেটাকেই এখন মাখানো হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে। তো যতটা জল দেওয়া দরকার ততটা জল দিয়েই মাখানো হচ্ছে। আর এই যে মাঝে মাঝে একটু করে জলের ছিটা দেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু ময়দা মাখার সময় কিচ্ছু ইউজ করি না, শুধুমাত্র ময়দা আর জল আর এই মেশিনে। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করি সবটাই বুঝতে পারবে আর তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। বাবা বলে এখন তো কত সুবিধা, এই যে কারেন্টে ময়দা মাখানো হয়ে যাচ্ছে, মানে মিক্সার মেশিনে। আর আগে তো সেটা ছিল না, আগে হাতেই নাকি ময়দা মাখাতে হতো। বাবা বলে এক একদিন গেছে এমনও দিন, তখন আমাদের অবশ্য লেবার ছিল, তো সবাই মিলেই তো 100 কেজিও ময়দা নাকি হাতে মেখেছে। আর এখন সেটা ভাবলেই অবাক লাগে যে 100 কেজি ময়দা হাতে মাখা। তো যাই হোক, যখন যেরকম তখন সেরকম। এখন এই যে দেখো মেশিনে কি সুন্দর ময়দাটা মাখা হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে বর্ষাকালে বা বৃষ্টি হলে আমরা মালগুলো কি করি। তো সেই সব প্রশ্নের উত্তরই তো আজকে দেব। এই যে দেখো আজকে রোদ ওঠেনি সকালবেলা। এই দেখো তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখো মেঘলা আকাশ, আর সকাল থেকে কিন্তু বৃষ্টিও হয়েছে, শীতের দিনেও বৃষ্টি আর কি। যাই হোক, প্রকৃতির যা লীলা তা তো হবেই। তো এই দেখো মাল, এই মালটা করা হয়েছিল কালকে। তো কালকে তো আর বৃষ্টি ছিল না, আমরা জানতাম যে বৃষ্টি হবে, সেই কারণে আমরা অল্প পরিমাণে মাল করেছিলাম। আগের থেকে যদি জানতে পারি যে বৃষ্টি হবে তাহলে মালটা আমরা অল্প পরিমাণে করি, তাহলে আমাদের ঝামেলা থাকে না শোকানোর। আর যদি দেখা গেল হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসে, তখন আমরা মালটা আর বাইরে বের করি না, এই ঘরেই রাখা হয়। তো এই যে দেখো ঘরে রয়েছে। আর এইদিকে আছে আমাদের হিট চেম্বারটা। তো এখন হিট চেম্বারে মাল নেই, কারণ কালকে যেহেতু অল্প মালই করা হয়েছে, এই যে অল্প মালই আছে। আর আজকে যে ময়দাটা মাখানো হলো সকালবেলা দেখতেই পেলে, তোমাদের দেখালাম, সেটারও কাজ করেছে। ওটা শুধু অল্প পরিমাণ 7 কিলো মতো মাল করেছে, সেটা অর্ডার ছিল কাঁচামালের, সেটা দেওয়া হয়েছে। এই জন্য আজকে আর কোনো স্টিক হয়নি। আজকে এইগুলোও হয়নি, এই কী বলে গুটি মালও হয়নি, শুধু এই 3টে গুটি মাল হয়েছে। এই একটা দেখো নরম, বুঝতে পারবে, আর এই একটা আর এই একটা, এই 3টে গুটি মাল হয়েছে। মানে পুরো মাপ মতো করা হয়েছিল যাতে কম বেশি না হয়।
তো যাই হোক, এই যে এইভাবেই আমরা বর্ষাকালে বা বৃষ্টির দিনে মালগুলো করে থাকি। তোমরাও কিন্তু বুঝে শুনে মাল করবে, দেখবে তাহলে তোমাদের কোনো নষ্ট হবে না আর খরচও অত হবে না। তো এই হচ্ছে কারখানা চালানোর নিয়ম। তো বন্ধুরা, তোমরা আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর মোটামুটি পেয়ে গেছো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, আমি তোমাদের উত্তর দেব। আর তোমরা অনেকেই বলো যে আমি একা মেয়ে হয়ে একটা কারখানা কিভাবে চালাই। আসলে না, আমি কারখানা চালাই না, কারখানাটা আমাদের বাড়ির। তো আমার শ্বশুরমশাই মানে বাবা আর আমার হাজবেন্ড দুজনা মিলে কাজ করে, আর শাশুড়ি মা মাঝে মাঝে একটু হেল্প করে। আর আমি ওই একটু ওপরে মানে ছাদে যেহেতু আমাদের মালগুলো শুকায় রোদে, তো তখন আমি একটু দিয়ে আসা নিয়ে আসা করি। এই হচ্ছে আমাদের কাজ। আর নয়তো কিন্তু কারখানায় আমি সেরকম একটা কাজ করি না। তোমাদের তো মিথ্যা কথা বলে লাভ নেই। আর যে হয়তো দুই এক সময় তোমরা ভিডিও দেখো, ফটো দেখো, সেইগুলো আমি ওই যখন একটু দরকার হয় হাতে হাতে করার তখন কিন্তু করি। তো এইভাবে আমাদের কাজটা আমরা করে থাকি কারখানায়। তো সবাই মিলে মিলেমিশে করি, এই জন্য আমাদের লেবার খরচ লাগে না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো বা বলো যে আমরা কাজ শিখতে চাই, কাজ করতে চাই তোমাদের কারখানায়। তো তাদেরকে বলবো প্লিজ দাদাভাই, আমরা কোনো লেবার বা কোনো পারিশ্রমিক দিয়ে আমরা কাউকে রাখি না, আমরা নিজেদের কাজ নিজেরাই করি। এই জন্য আমরা একটু লাভের পরিমাণ দেখতে পাই, ঠিক আছে? তোমরাও নিজেরা যদি চেষ্টা করো অবশ্যই কাজ শিখে কাজ করতে পারো। এই কাজটা অনেক ভালো, অনেক বেটার। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। পরের দিন চাউমিন সম্পর্ক কোন ভিডিও দেব তোমাদের কাছে জানতে চাইলাম, ঠিক আছে? তোমরা অবশ্যই বলো যে চাউমিনের কোন ভিডিওটা তোমরা পরের দিন দেখতে চাও, সেই ভিডিওটাই আমি পোস্ট করব। আর হ্যাঁ, তোমরা আমার যারা বন্ধু তারা অবশ্যই কিন্তু আমার ডেলি ব্লগগুলো দেখো, তাহলে আমার অনেকটা উপকার হয়। আর এটা যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমি এখানে সব রকম ভিডিওই পোস্ট করি, আমার ডেলি লাইফস্টাইল, আমি কোথাও গেলে সেই ভিডিও, আমাদের কারখানার ভিডিও, সব রকম ভিডিও। তো তোমরা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। চলো টাটা।